চিংড়ি মাছ খেলে বেরোবে কান থেকে ধোয়া।
আর মামির একটা স্পেশালিটি ছিল হচ্ছে গিয়ে মূলোর বড়া।
ওটা কেউ পারে না।
না, ওটা দিদি রিম্পি দিও পারে। মহালয়া সেই আমাদের এইখানটাতে পিকনিক হতো। হ্যালো ভাই সব, আজকে মহালয়া, 2রা অক্টোবর, শুধু মহালয়া না, আজকে গান্ধী জয়ন্তীও। আজকে অনেকের ছুটি। সকাল এখন বাজে প্রায় 8:15 থেকে 8:20, আর বাইরের অবস্থা হচ্ছে এরকম, মানে ভালোই, মানে ঘুম থেকে ওঠার পর থেকে বৃষ্টি উইথ মেঘ, মেঘ ডাকার সাথে সাথে বৃষ্টি হচ্ছে। সকালে যেহেতু মেঘলা ওয়েদার পুরোটাই। এদিকে দুজনে চা বানাচ্ছে, চাটা হোক, চাটা খাই, দেখি কোন পেপারটা আসে, সেই অনুযায়ী করা হবে, নোট ডাউন খবর পড়া হবে। আমাদের গেটে একটা আওয়াজ পেলাম, মনে হয় পেপার আসলেও আসতে পারি, একবার নিচে গিয়ে দেখি পেপার এসছে কি না। হ্যাঁ, ওই যে পেপারওয়ালা বললাম না, ঠিক আওয়াজটা ঠিক পেয়েছি। এই পেপারওয়ালা এখন চলে যাচ্ছে, এই পেপারওয়ালা কাকু চলে গেল।
A few moments later.
এখন বাজে 11:33, এই যে ঘড়িতে বাজে 11:33, আর আমি এখানে এডিট চলছে, খবরের এখন সেজন্য খাওয়াটা দিয়েছে, লুচি সাদা আলুর তরকারি। আমার দিদি এসছে, মামা তো দিদি এসছে, তো সেই ভাজলো, সে ভাজলে এখন অনেকক্ষণ দিয়েছে বলে নেতিয়ে গেছে, না পুরো ফুলকো ফুলকো গোল গোল লুচি হয়েছিল। তো সেটাই আমার লুচিটা করেছে, সেটা দেখানোর জন্য একটু করলাম মাঝখানে ভিডিও। তো এখন খেয়ে নিয়ে তারপরে আবার এডিটটা করে এডিটটা আপলোড করবো, তারপরে বাকি দিনে যা যা করছি সেগুলো দেখাচ্ছি। টাটা, আসি তারপরে করতে।
One eternity later.
আমি খেতে খেতে বললাম যে আমার বাড়িতে কে এসছে, আমার মামা তো দিদি এসছে। তো যার কথা আমি বলতাম, মানে যার কথা বলিনি তার মায়ের কথা বললাম, মানে আমার মামির কথা বলতাম যে সে রান্না ভালো করতো, খিচুড়ি যেদিন বানানো হয়েছে সেদিনও বলেছিলাম যে খিচুড়ি ভালো করে, আর হচ্ছে ডিমের ঝোল, সবচেয়ে ভালো ডিমের ঝোল যদি কেউ করে সেটা আমার মামি করতো, দিদির হাতে রান্নাও ভালো। তো সেই দিদি আজকে এসছে। কি রান্না কি?
রান্না দেখো, রুই মাছের কালিয়া, তোমার চিংড়ি মাছ, এটা
হ্যাঁ
চিংড়ি মাছ খেলে বেরোবে কান থেকে ধোয়া।
নাম কি?
হ্যাঁ,
চিংড়ি মাছ খেলে বেরোবে কান থেকে ধোয়া।
আমি দেখে বলছি লঙ্কার পরিমাণ
এটা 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 কি? রসুন দিয়ে চিংড়ি মাছ, নাম কি?
গার্লিক প্রন বলে, গার্লিক প্রন বলে, কিন্তু এত তাই বলে ইয়ে দেবা।
আর রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। কেমন আছে?
খেয়েছে নাকি যে কেমন হয়েছে?
না না, এটা
ওটা কে করেছে?
সবই
না না,
হ্যাঁ,
আয় রান্না করছি।
আজকে সব রান্নায় দিদি করেছে, এই হচ্ছে আমার মামাতো দিদি, যার কথা আমি একটু বললাম যে মামির কথা বলতাম, যে খিচুড়ির দিনেও বলেছিলাম আর ডিমের ঝোল। আর মামির একটা স্পেশালিটি ছিল হচ্ছে গিয়ে মূলোর বড়া।
ওটা কেউ পারে না।
না ওটা দিদি রিম্পি দিও পারে।
না অতটা ভালো করিনি,
মা মতো হয়।
হ্যাঁ মানে ওটার মেন ব্যাপারটা কাটাটাই ব্যাপারটা, যেরকম ভাবে স্প্রিং এর মতো কাটা হতো।
মার মতো হয় কাটা, কাটাটা হয় না, মানে
না হয়, আমি খেয়েছি, তারপরে তোর কাছে খেয়েছি, হয়েছে একই রকম হয়েছে।
হয় মানে অত মা যেরকম ছড়াতো,
আচ্ছা, তোমার মা এক্সপিরিয়েন্স কম।
মা যেরকম একদম ছড়াতো এত বড় হতো, আমার তো সেখানে হাফ।
তো মূলোর সবাই শুনলেই এরকম নাক ছিটকায়, কিন্তু
তুমি যখন না আছে আমার কতগুলো পড়েছে।
থাক আছে
কিন্তু
দেখ কতটুকু ভাত নিল,
কেউ যদি একবার খায় সেই মূলোর বড়াটা, আমি মানে বলতে পারি যে
দারুণ দারুণ।
আর পারবো না।
ও মানে 4-5টার নিচে কেউ খাবে না, যদিও 4-5টা পেতাম না।
তোমার কি স্পেশাল বলো? বড়া।
মানে কি
আমার স্পেশাল কি?
কপির বড়া।
ডালে বড়া।
ডালের বড়া, আলু ভাজা, রিন্টুদা বলে আলু ভাজা, মায়া হালদারের মতো আলু ভাজা, মোটা মোটা আলু ভাজা দিও এত সুন্দর করে দেবে মচমচে, ওরকম কেউ পারবে না।
আই
কালকে যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে মহালয়া সেই আমাদের এইখানটাতে পিকনিক হতো, এই রাত্রিবেলা সব জোগাড়পাতি করে তার বাড়ি থেকে নিয়ে এসে, আর একদিন মনে আছে যে একবার খুলছি, তারপর ফুলচুরি মহালয়াটাকে হয়তো তেমন একটা নাও দেখতে পাচ্ছি, কিন্তু পিকনিকটা হতো, কারণ রাত জেগে পিকনিক হতো।
একটা ফুলচুরি। না মহালয়ার আশায় বসে থাকতাম, থেকে থেকে আর দম থাকতো না, ঘুমিয়ে পড়তো।
আর একবার মনে আছে মহালয়া দেখছিলাম সে মানে, আর তখন ইয়েও হতো, সিনেমাও দেখা হতো।
হুম হুম
বাবা, সেই ভিডিও
মহালয়া, হ্যাঁ,
ভিডিও এনে সিনেমা
পুরানো দিনের কথা।
পাপাইদার একটা ছোট্ট একটা মেশিন ছিল এরকম টিভির মতো, ওটা টিভিতেও কানেক্ট করা যেত তখনকার দিনে হেভি ব্যাপার।
হুম হুম
তো সেই সময় রাজ দেখেছিলাম, ভূতের সিনেমা,
মনে নেই অত।
আর পর জানে বলছি আগের দিনের কথা
রাজ তখন দেখেছিলাম।
ঠিক আছে,
ডালটা অনুষ্ঠান বাড়ির মতো
দেখেছিস?
দুটো সাবান লাগবে,
তাই
এসে গেছে একজন
গ্যাপের ডাল বলো,
এত ঝাল।
গ্যাসির ডাল বড়া,
হ্যাঁ,
ডাল ডাল ভাজে না,
একটা গোটা সাবান লাগবে।
আমি তো ভুলে গেছি।
কিন্তু ভালো লাগছে কিন্তু।
দেখ কি করবি তুই?
যাক যাক, আমার ভাই প্রাইজ দিয়ে দিয়েছে।
তাহলে দেখে আমি প্রথমে যখন রান্না করছে তখনই এটা দেখে বলে দিচ্ছি।
একটা গোটা সাবান লাগবে আমার, দুধ ছাড়া।
আমি বুঝেছি।
আমাদের কি বলতো বিট্টু, আমাদের বাড়িতে না আমার শাশুড়ি ভেজে রাখতো আগে, ডালটাকে ভেজে রাখতো। আমি ভেবেছি হয়তো ভাজাই রয়েছে, খেয়ালও করিনি যে কাঁচা ডালটা রয়ে গেছে। সেটা।
তো দেখছিলে খেতে বসে আমরা খুব কথা বলছিলাম, অনেকদিন বাদে দিদি এসছে, তো ওই দিদি আমি মা মিলে গল্প করতে করতে খেলাম, তারপরে ভিডিও বন্ধ করে দিয়েছি। তো গল্প চলছিল, তো খাওয়া দাওয়া শেষ করলাম, অনেকটা খাওয়া হয়েছে। কিন্তু আমি যেটা বানাই সেটা হচ্ছে গিয়ে গার্লিক প্রন, ওটা মা বানাতে গিয়ে এত বেশি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছে, মানে ওটা মা খেতে গেছিলো, বা মার যেহেতু শরীর খারাপ তো আমি খেতে দেবো না, সেটা নিয়ে একটু ঝামেলা হলো। সেই যাই হোক খাইনি শেষ পর্যন্ত, মা আমি দিইনি খেতে।